আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে শশার বীজ রোপণ করে দিলাম। অনেকেই হয়তো এই সময় শশার বীজ রোপণ করা দেখে প্রশ্ন করতে পারেন যে ভাই রমজান মাস টার্গেট করে করেছে কিনা বা রমজান মাস করব কিনা। আসলে আমি কখনোই কোনো কিছু টার্গেট করে করি না, আমি সবসময় চেষ্টা করি সিজনের একটু আগে পিছনে করার জন্য বা সবাই যখন করে ওই সময় না করে 10-15 দিন আগে বা পরে করার চেষ্টা করি। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে পরেই করতে হয়, কারণ সবাই আগেই করতে চায়, তো আগে করলে দেখা যায় আমারও ওই সঙ্গেই করা হয়ে যায়। সেক্ষেত্রে বাজারে আসলে ব্যালেন্স করা যায় না। বা আমি সবসময় চেষ্টা করি বা এইটা বুঝে করার চেষ্টা করি যেন বাজারে যে পরিমাণে চাহিদা আছে, অর্থাৎ আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষের যে পরিমাণে খাবারের চাহিদা আছে ওই অনুযায়ী যেন আমি করতে পারি, অর্থাৎ আমার জায়গা থেকে অ্যাটলিস্ট যেন আমি এতটুকু সচেতন হতে পারি যে বাজারে যতটুকু প্রয়োজন এর বাইরে যেন আমি উৎপাদন না করি, অর্থাৎ আমি যেন ব্যালেন্স রাখি। কারণ কাঁচা সবজির সমস্যা আপনার যখনই উঠানোর প্রয়োজন হয় বা হারভেস্টের উপযোগী হয়, তার আপনি 2-5 দিন লেট করতে পারবেন না। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে সবাই একই জিনিস চাষ করলাম, অর্থাৎ আমাদের যে পরিমাণে চাহিদা আছে বাজারে সেটার থেকে আমরা যদি বেশি করে ফেলাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাজার ফল করবে। কারণ আপনি এটা এমন একটা সবজি যেটা শুধু শশা না, আপনার ম্যাক্সিমাম সবজি যেটাই আছে আপনি খুব একটা লেট করতে পারবেন না, হয়তো বা 2-5 দিন, এরপরে কিন্তু আপনি লেট করতে পারবেন না। তো এই জন্য এই সবজি টাইম যারা আমরা করি এটা আমাদের সবাই বোঝা উচিত যে বাজারের ব্যালেন্সের যে বিষয়টা এইটা যেন আমরা বুঝে করি। দেখা যাচ্ছে যেমন ধরেন এই যে ফুলকপির যে সমস্যাটা হয়েছে বাজার ব্যালেন্স করতে না পারার কারণে, কারণ আমরা ম্যাক্সিমাম সবাই এটাই চাষ করছি ফুলকপি, কারণ গত বছর আপনার ফুলকপির দাম বেশি ছিল, ওই লোভে আমরা সবাই এবছর ফুলকপি চাষ করছি। এটা আমাদের মাথায় ছিল না যে বাজার আসলে কী পরিমাণে বা আস্তে আপনার ফুলকপির প্রয়োজন আছে আর কী পরিমাণে এখন উৎপাদন হচ্ছে। কারণ অনেক কিছুরই দাম কিন্তু এবছর বেশি আছে, সেগুলো কিন্তু আমরা এবছর করি নাই, আমরা সবাই ফুলকপি করছি। তো আমার যেহেতু ফুলকপি কম ছিল, যে জমিটা আমি রোপণ করতেছি শশা, এই জমিটাই শুধুমাত্র আমার ফুলকপি ছিল। আর আপনারা সবসময় চেষ্টা করবেন সমন্বিত কৃষি করার জন্য, সমন্বিত আপনার জন্য সব সবজিগুলোই থাকে সিজনে, তাহলে বাজারে মানুষ ওই অনুযায়ী আপনাদের কাছে আপনি যেমন লিমিটের ভিতরে করবেন, বাজারের মানুষ এরকম লিমিটের ভিতরে খাইতে পারবে, অর্থাৎ তাদের চাহিদা বা আগ্রহ থাকবে, সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ একটা ভালো দাম পাবেন। অনেকেই প্রশ্ন করবেন যে আমি কী জাতের শশা রোপণ করেছি। আমি আজকে রোপণ করেছি তানিয়া ওয়ান জাতের শশা। ইনশাল্লাহ আপনারা ফলন দেখেও খুশি হবেন। অনেকেই প্রশ্ন করবেন আমরা শশার বীজ কীভাবে রোপণ করি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে জাস্ট মাটি আপনার পাউডারের মতো করে গুঁড়া করে নিচ্ছি এবং এই পাউডার কিন্তু মাটির 1 ইঞ্চি নিচে, অর্থাৎ আপনার ডিপ যে জায়গাটা ওইখানে 1 ইঞ্চি নিচে দিচ্ছে। আপনার 1 ইঞ্চির বেশি যদি আপনার মাটির নিচে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ ঠিকঠাক বাড়তে পারবে না বা হবে না। আর মাটিগুলো অবশ্যই হালকা রস থাকবে এরকম জায়গায় আপনারা দিবেন, তাহলে ইনশাল্লাহ দ্রুত আপনার বীজ থেকে গাছ হয়ে বের হবে। আমরা এক হাত পর পর একটা করে বীজ দিচ্ছিলাম। অনেকে আর একটু ঘন রোপণ করেন, বাট আমাদের মাটিতে পর্যাপ্ত শক্তি আছে, আমরা বেশি ঘন পছন্দ করি না, কারণ বেশি গাছ হলে ফল কম হয় বা আলো বাতাস কম ঢুকতে পারে, তার জন্য আমরা একটু পাতলায় সব কিছু করি। অনেকেই এক হাতে তিনটার ভিতরেও গাছ দেন, বাট আমরা দিচ্ছি আপনার এক হাত পর পর একটা গাছ। এই জমিটাই আমি প্রাকৃতিক মালচিং ব্যবহার করবো, কারণ এখন ম্যাক্সিমাম সবাই দেখেন যে মালচিং পেপার ব্যবহার করেন, তো আমি পেপার পছন্দ করি না, আমি প্রাকৃতিক উপায়ে করার চেষ্টা করি এবং প্রাকৃতিক উপায়ে খরচও কম, গাছও সুন্দর থাকে। বিগত দিন আমার টমেটোর ফলন দেখলে হয়তো বুঝতে পারবেন, ক্যামেরাও দেখতে পাচ্ছেন যে আমার টমেটো সাইডে কিন্তু প্রাকৃতিক মালচিং দেওয়া, সেটাও ইনশাল্লাহ দেখাবো।